প্রথমে লাইন দিলাম, অনে টিপ দিলাম, এই যে ফাংশন, এই টিপ দিলাম, এখানে টিপ দেওয়ার সাথে সাথে আঠারোশো ওয়াট শো করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হবে তো, লাগবে না তো? হ্যাঁ,
আজকে সেভেন পিসের সাথে সেভেন পিস ফ্রি। কিনে নিয়ে আসবেন, এই যে এভাবে ঢেলে দিন।
ও হো হো হো। সুমন ভাই
জি আপু,
কি করতেছেন?
আপু এটা দেখতেছিলাম, এই জায়গায় প্লাস দেওয়া, এই জায়গায় মাইনাস দেওয়া, আবার এই জায়গাটা ভলিউম বাটন দেওয়া। প্লাসের কাজ কি, মাইনাসের কাজ কি, আর এইটার কাজ কি, এটা দেখতেছিলাম।
এটা কি নতুন কিছু?
এটা কি আপনার কাছে মনে হয় কি পুরান কিছু?
আমার কাছে মনে হইতেছে তো।
এটা কিন্তু জাপানিজ চুলা আপু, জাপান থেকে আসছে, ব্যাপারটা কিন্তু বুঝতে হবে।
তাহলে একটু হাঁড়িটা সরান।
হ্যাঁ, এটা জাপানিজ চুলা।
এটা কি ইনফ্রারেড না ইন্ডাকশন?
এটা এটা বিশ্বে যত প্রকার হাতে মানে পাতিল আছে, যত প্রকার আছে সব চলবে আপু। ওই দিন এখন আর নাই যে ইন্ডিয়া চুলা কিনছেন আবার হাড়ি কেনা লাগবো মিলাইয়া, ওই দিন এখন আর নাই আপু। হ্যাঁ
তো ওই দিন যখন নাই, আর যেহেতু যেহেতু এমন একটা জিনিস আনছেন যেটা পৃথিবীর সকল হাঁড়ি পাতিল ইউজ করা যাবে, তো ওইটা কোথায় আসলে পাবে এবং সেই সাথে আরো কিছু আমরা প্রোডাক্ট দেখাবো
চলবে জি। ওইটা আসলে পাবে বরিশাল স্টোর, এটা বরিশাল স্টোর, বরিশাল স্টোর।
বরিশাল স্টোরে। ওকে ফাইন, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমরা এখন এখন কিন্তু আছি বরিশাল স্টোরে, শপ নাম্বার চৌত্রিশ বাই দুই, New Market post office gate, New Market, Dhaka বারোশো পাঁচ। নাম্বার যে দুটো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো থাকবে আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ডিরেক্ট ফোন কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ভাইয়া
জি আপু বলেন।
আজকে আমরা দেখছি সেভেন পিস সিরামিক সেট, সেই সাথে আপনি এনেছেন জাদুর একটা চুলা।
জাদুর চুলা, আবার জাদুর একটা মেশিনও নিয়ে আসছি
এটা একটা জাদুর কি, এটা কি গ্রাইন্ডার
আপু। দুই হাজার বাইশ তেইশ চব্বিশের, মানে দুই হাজার তেইশ চব্বিশের ভাইরাল একটা ব্লেন্ডার। হ্যাঁ, এটা হচ্ছে অরপট।
অরপাত
আসলে যারা অনলাইনে সাধারণত এই ভিডিও টিডিও দেখে, এর ভিতরে আশি পার্সেন্ট লোক এটা জানে অরপট সম্পর্কে, আশি পার্সেন্ট লোক জানে যে এটা আসলে কাজ কি,
সবাই। আর অরপাত নিয়ে আমরা যতবার ভিডিও করেছি কখনো কোনো কমপ্লেন পাইনি।
কোনো কমপ্লেন আসে নাই।
হুম হুম হুম
হ্যাঁ, তো আজকের এই যে সেভেন পিস, এটা কিন্তু ইটালি design by Italy,
আচ্ছা, design by Italy.
Italy. এটা কিন্তু সব চুলায় চলবে, এমন কোনো চুলা নাই চলবে না।
ওকে,
তো আজকের এই চুলায় আমি ডিম ভাজি করে দেখাবো, যেটা কিনা তেল ছাড়া।
ওকে, আমরা একটু ভাই আপনি যে এত প্লাস মাইনাস গুতাইলেন, হ্যাঁ আমরা একটু দেখি না কাহিনীটা।
আসলে ও দেখবেন, এই যে দেখেন এই আঠারোশো আছে, এই মাইনাসে দিলাম পনেরোশো, তেরোশো, এগারোশো, নয়শো, পাঁচশো, দুইশো।
এটা কিন্তু একটা ইনফ্রারেড চুলা, তা আমরা স্টার্ট করব কিভাবে সেটা দেখান।
ও এই যে এই মনে করেন চুলাটা প্রথমে লাইন দিলাম, অনে টিপ দিলাম, এই যে ফাংশন, এই টিপ দিলাম, এখানে টিপ দেওয়ার সাথে সাথে আঠারোশো ওয়াট শো করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনার প্রয়োজন হলে কমাবেন, প্রয়োজন হলে বাড়াই নেবেন।
হ্যাঁ, এটা আঠারোশো ওয়াটার, বাইশশো ওয়াটার।
এটা বাইশশো ওয়ার্ডের, বাইশশো ওয়ার্ডের। আবার ইনভার্টার পাওয়ার সেভিং
আচ্ছা, তার মানে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে।
এইটটি। আপু এটা জাপানিজ চুলা, ওরা কি একটা জাপানিজ একটা প্রোডাক্ট, ওরা যদি ইনভার্টার টেকনোলজি এবং এইটটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সেভিং না করে তাহলে ওই চুলাটা কেন মানুষ কিনবে?
আচ্ছা, আর জাপানের ইলেকট্রনিক সম্পর্কে তো আমাদের সবার আইডিয়া।
এটা সবাই ধারণা জানে। তো আজকের বেসিক্যালি আমি দেখাচ্ছি এই চুলাটায় তেল ছাড়া একটা ডিম ভেজা দেখাবো, হ্যাঁ, যে
আচ্ছা, এটা কিন্তু একটা ইনফ্রারেড চুলা, যেটার মধ্যে আপনারা সকল প্রকার হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো এখন এটা কি তেল দিবেন না?
আপু তেল দিয়ে তেল দিয়ে খাইতে খাইতে না জীবন শেষ।
দাঁড়ান এক মিনিট, টিস্যুতে দেখি তো।
এটা আমার হাতে একটু হলুদ হলুদ আছে, এই যে আমি আবার আর একটা টিস্যু দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ দেখি, যেটা আবার তেল লাগায় দর্শকদেরকে ক্লিয়ার দেই।
হ্যাঁ অবশ্যই আপনি সেটা ক্লিয়ার করে দিবেন। দেখেন তো তেল আছে?
হ্যাঁ দাঁড়ান দেখানি ভালো করে।
হ্যাঁ দেখেন
না তো আমি মুছি তো, না তেল তো নাই।
তেল নাই।
না ডিম দিবেন?
এবার একটা ডিম দেই।
হবে তো, লাগবে না তো?
ভিডিও করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
যদি লাগে তাহলে চুলা ফালাই দিব রাস্তায়।
ফালাই দিবেন কেন ভাই?
হ্যাঁ তাহলে এমন পাতিল কেন আনবে যেই পাতিল নিয়ে মানুষের সাথে প্রতারিত হতে হবে? এমন জিনিস তো বিক্রি করব না।
এটা কি ডিমের পাটি সাপটা করতেছেন নাকি?
হ্যাঁ কোম্পানি বলছে এই চুলায় আপনি ডিম ভাজি করবেন তেল ছাড়া, পাটিসাপটা বানাবেন তেল ছাড়া।
হুম হুম
এমনকি আপনার যদি মাসে তেল খরচ হয় দশ কেজি, এই চুলা আপনার বাসায় থাকলে তেল খরচ হবে মাসে পাঁচ কেজি।
হুম,
এখন যদি সেই কাজই না হয় তাহলে আমি এই জিনিস দিয়ে কি করব?
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার কথায় না কাজে আমরা বিশ্বাসী হব
যে অবশ্যই এইটাই বড় কথা, যে কথায় না বড় হয়ে কাজে বড় হও।
অবশ্যই।
হ্যাঁ তো আজকের আমি সেটা বাবারে বাবা, এই দেখেন
আল্লাহ, my goodness, মাই আল্লাহ, ভাই
কি বললাম,
হাত দিয়ে উঠে ফেলতেছে।
কি করব, এটা লাগবে না তো আপু,
Oh my goodness, oh my goodness, কি ফ্যান্টাস্টিক একটা জিনিস নিয়ে হাজির হয়েছি।
তেলের দিন এখন আর লাগবে না তো।
আসলে কি আমাদের, আমরা এই এটা সম্পর্কে কিন্তু জানি, এটা অনেক ভাইরাল,
হ্যাঁ এই Kiam সম্পর্কে, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সম্পর্কে ম্যাক্সিমাম লোক জিনিস জানে। আসলে আজকে যে তিনটা জিনিস নিয়ে আসছি
আবার অনেকে এটা কিনেছে, ইউজও করেছে। আর Kiam কিন্তু বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড হয়ে গেছে।
আপু হয়ে গেছে। এই যে
Without any oil.
কোনো তেল ছাড়া।
হুম
আর কিয়ামের প্রোডাক্ট কিনা আসলে সেভেন পিস আমরা এখন বাজার ঘুরলে দেখা যায় যে অনেক অনেক কোম্পানি অনেক অনেক নিয়ে আসে, কিন্তু কিয়াম এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম হুম
কিয়ামটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এটা কিন্তু ফাইভ লেয়ারের, পাঁচটা লেয়ার সিস্টেম।
অবশ্যই। হুম হুম
হ্যাঁ, অতএব এই কিয়ামের কথা আসলে নতুন করে এরকম বলার কিছু নাই,
না না না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব।
গর্ব। হ্যাঁ, যে আমরা এরকমের একটা প্রোডাক্ট আমরা পাইছি।
অবশ্যই।
হ্যাঁ, এবং এই একটা জাপানি চুলা, একটা হচ্ছে সেভেন পিস, এই সেভেন পিসের সাথে আবার কিন্তু সেভেন পিস ফ্রি।
কি?
হ্যাঁ, আজকে সেভেন পিসের সাথে seven piece free, সেভেন পিস ফ্রি.
হ্যাঁ, seven পিসের সাথে কেমনে?
এই যে দেখাইতেছি, আসেন কাছে আসেন দেখাই।
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে হচ্ছে সেভেন পিস কি কি কত সিএম থাকে এটা আমরা একটু জানিয়ে দিই।
হ্যাঁ, এই যে প্রথমে
ফ্রাই প্যানটা হচ্ছে
ফ্রাই প্যান চব্বিশ সিএম,
চব্বিশ সিএম।
হ্যাঁ চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান।
ওকে, মিল্ক প্যানটা
হ্যাঁ, এরপরে আছে মিল্ক প্যান, মিল্ক প্যান আছে বিশ সিএম।
বিশ সিএম।
হ্যাঁ, এরপরে আছে
আচ্ছা, এরপরে আছে একটা কড়াই
কড়াই, এটা চব্বিশ সিএম।
চব্বিশ সিএম।
হ্যাঁ, এটা চব্বিশ সিএম।
তারপরে আছে একটা ক্যাসারোল ছাব্বিশ সিএম।
এর ক্যাসারোল ছাব্বিশ সিএম। হ্যাঁ
এটা কিন্তু চমৎকার কয়েকটা কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আর আমি এটা বলতে চাই দর্শকদেরকে, আমি নিজে এটা ইউজ করি। ওকে, আমি নিজে এটা ইউজ করি, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন।
তো এই যে একটা, এটা দুইটা, এই তিনটা, এটা চারটা, হ্যাঁ অবশ্যই, এই পাঁচটা, এটা ছয়টা, একটা সাতটা।
হুম হুম এটা আর কি লিড সহ কাউন্ট করা হয়। ওকে, আচ্ছা,
এবার গিফট শার্টটা দেখবেন না, এই যে একটা গাই দিয়ে আছে কিন্তু, অ্যাপ্রন পাবেন একটা।
হ্যাঁ, অ্যাপ্রন। আচ্ছা
এই যে ভাজলাম, ভাজাভাজি করলাম, কাঠের পাবেন, হ্যাঁ দুইটা পাবেন কাঠের চামিচ।
আচ্ছা, এটার সাথে তো লাগেই কাঠের। ওকে,
হ্যাঁ, এরপর এটা মাঝামাঝি করবেন না, চারটা মাজুনি।
অবশ্যই, কারণ এটা সে এটার মধ্যে আমাদের ওই ঘষা ঘষি করলে তো হবে না, তারের ছোবা দিয়ে।
হ্যাঁ জি, এটা হচ্ছে চারটা মাজুনি, এলো সেভেন পিস।
আচ্ছা,
এই যে সেভেন পিস,
মানে এই যে অ্যাপ্রন পাবেন, দুইটা কাঠের চামচ পাবেন, আর হচ্ছে এই স্কারবারটা পাবেন, আর যেটা দিয়েই এটা ক্লিন করার চেষ্টা করবেন।
চারটা মাজুনি। হ্যাঁ
আর একটা কথা আমি আপনাদের একটু দর্শকদেরকে বলে দিতে চাচ্ছি, যারা সেভেন পিস ইউজ করেন, নন স্টিক ইউজ করেন, যেটা ইউজ করেন না কিনা, মানে নন স্টিক জাতীয়, সিরামিক জাতীয়, আপনারা রান্না করে অনেকে হয় কি গরম গরম থাকা অবস্থায় চুলার মধ্যে মানে পানির মধ্যে দিয়ে দেন, এতে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট
তো সেই ক্ষেত্রে আপনারা যখনই রান্না করবেন, জিনিসটা ঠান্ডা হওয়ার পর দেন আপনারা ধুবেন, তাহলে যুগের পর যুগ এটা টিকে যাবে।
ব্যবহার করতে পারবেন, জি অবশ্যই,
হুম, ওকে। সো ভাইয়া সেভেন পিসের সাথে তো সেভেন পিস ফ্রি থাকলেই।
ফ্রি।
হুম, আমরা এটা দেখলাম, আমরা চুলাটাও মোটামুটি দেখলাম।
জি হ্যাঁ, চুলোটাও দেখলাম।
একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা বলেন চুলার।
চুলার এক বছরের কয়েল গ্যারান্টি, এক বছরের কয়েল গ্যারান্টি।
এক বছরের।
এবং আর এটা সবচেয়ে একটা বড় দিক কি, গ্লাসটা কিন্তু এক গ্লাস, এটা কিন্তু ডাবল মানে কোনো জোড়া গ্লাস না, এটা কিন্তু এক গ্লাসের একটা চুলা এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরা পুরা ইয়াটাই একটা গ্লাস।
একটা গ্লাস।
আচ্ছা,
এবং এটার পিছনে কিন্তু আবার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কুলিং ফ্যান।
ফ্যান,
এই যেটা কুলিং ফ্যান আছে, গরম বাতাসটা বের হয়ে যায়।
যেখানে গরম বাতাসটা বের হয়ে যাবে।
হ্যাঁ, এটা কুলিং ফ্যান আছে, টাইমার সিস্টেম আছে, এটা খুবই চমৎকার একটা সিস্টেম।
আচ্ছা, আর এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
হ্যাঁ, বিদ্যুৎ বিল আপু এটাতে মাসে সর্বোচ্চ দুইশো টাকা, সর্বোচ্চ দুইশো টাকা, eighty five percent cost saving, inverter power saving,
সর্বোচ্চ, কারণ এটাতে কিন্তু eighty five percent cost saving, inverter, inverter মানেই বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয়ী।
আর এতদিন কিন্তু ইনভার্টারে ছিল, ইন্ডাকশনে ছিল, ইনভার্টারে ছিল না।
জি, ইন্ডাকশনে ছিল, ইনফ্রারেড ছিল না, এখন ইনফ্রারেডও চলে আসছে।
এটা দুই হাজার পঁচিশ সালে এটা চলে এসেছে। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত বললেন?
এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও মাই গড। এখন একটু এই সাইডে একটু আসা যায়।
আচ্ছা, এই সাইডে আসবেন। জি, এই সাইডে দেখেন
আমরা কিন্তু দেখছি ইন্ডিয়ার একটা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট, ইন্ডিয়ার একটা ভাইরাল প্রোডাক্ট যেটা অনেকেই নিয়েছে আর যেটার প্রশংসা এখনো চলছে, এখনো মানুষ চায়।
ভাইরাল একটা ব্লেন্ডার এখনো চলছে, মানুষ চায়।
ওকে, সো এটার সম্পর্কে নতুন করে কিছু বল না, তাও আমরা কি একটু বলবো।
আজকের এটা দিয়ে একটু হলুদের গুঁড়া করে দেখাবো, কারণ যত মশলা আপু ইটের চেয়েও কিন্তু হলুদটা শক্ত।
বাইরে এটা তো ইট দিলে ইটও গুঁড়া হয়ে যায়।
কি কারণে বলবো জানেন? এই হলুদটা আমরা, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইট আমরা খাবো না, হলুদটা আমরা খাবো। এই জন্য ইটের গুঁড়া করে লাভ নাই।
হুম,
আমরা যেটা খাবো হলুদ, এই হলুদটা আমরা বাজার থেকে আনি, আসলে আনার পর এটাতে ভেজাল থাকে, অনেক ইয়া হয়। আপনার
আরে না ভাই, এখন তো সবকিছুতেই ভেজাল,
তো ভেজাল, এই জন্য তো ভেজাল দরকার নাই, এই যে দরকার নাই, এই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে আসবেন, এই যে এভাবে ঢেলে দিন।
এখন তো বিষেও ভেজাল।
ঢেলে দিচ্ছি, হ্যাঁ ঢেলে দিচ্ছি।
ঢেলে দিচ্ছেন? ওকে,
এই যে
এটা কয়েক সেকেন্ডের মধ্যে তামা তামা হয়ে যাবে।
এটা কয়েক সেকেন্ডের ভিতর এই হলুদটা আমরা দেখাই, এটা কয়েক সেকেন্ডের ভিতরে এটা হয়ে যাবে। আজকের
ওরে
একদম পাউডার হয়ে যাবে, পাউডার অলরেডি হয়ে গেছে। আপনি এক মিনিট সময় লাগবে, সর্বোচ্চ এক মিনিটের ভিতরে হলুদ হবে পাউডার, পাউডার অলরেডি হয়ে গেছে আপনি,
পাউডার ভাই হয়েছে?
একশো পার্সেন্ট হয়ে গেছে, পাউডার হয়ে গেছে, ট্যালকম পাউডার।
দেখি আপনি কি কয় মিনিট বলছিলেন?
এক মিনিট, এক মিনিট হয় নাই, দেখেন তো এক মিনিট যেহেতু হয় নাই, এর ভিতরে কি হয়েছে,
এক মিনিট তো হয়নি, এটা তো মনে হয় বিশ সেকেন্ড লাগলো না।
এখন কি হয়েছে দেখেন,
দেখি, ও হো হো হো, অবশ্যই ঢেলে দেন।
একটু ঢেলে দেই, হ্যাঁ একটু ঢেলে দেই, দেখেন
আরে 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 পুরা ট্যালকম পাউডার, একদম অরিজিনাল অথেন্টিক হলুদের গুঁড়া।
দেখেন আপু, এটা হচ্ছে আপনি কেন এখন আর ওই দিন নাই যে আপনি বাজার থেকে কিনবেন কিনা, ইস, এরপরে এই যে হলুদের গুঁড়াটা, এই যে হাতটা একটু দেখেন, ঠিক আছে?
হাতটা দেখান তো ভাই। ওহো, মানে আপনারা যাই করবেন না কেন, আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ ইচ অ্যান্ড এভরিথিং।
এই যে আপু, এটা আমি কিন্তু একটু যে হাত দিয়ে নাইরা ছেড়ে দেখাচ্ছি যে দেখেন এটা গুঁড়াটা কেমন হয়েছে।
হুম হুম সুপার হয়েছে ভাই, সুপার।
হ্যাঁ এটা
তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো অথেন্টিক জিনিস খাবো, নিজেও ভালো থাকবো, পরিবারও ভালো থাকবো।
হ্যাঁ ভালো থাকবো, পরিবারও ভালো থাকবে।
হুম,
এবং এইটার আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু এই এই ব্লেন্ডারটা মানে এত পরিমাণে মানুষ নিচ্ছে এবং চাহিদা যা বলার মতো না।
চাহিদা অনেক অবশ্যই।
এবং এটার সাথে কিন্তু এক্সপায়ার এই যে স্টিল বুশের একটা বুশ থাকবে এবং তিনটা লং থাক লক থাকবে।
হ্যাঁ, আমরা একটু এই যে বুশটা একটু দেখবো।
হ্যাঁ
অনেক ব্লেন্ডারে কিন্তু স্টিলের বুশ থাকে না।
না, স্টিলের বুশটা থাকে না, প্লাস্টিক। ওই বুশ কিন্তু আপনার ইয়ে হয়ে যায়, যার জন্য এই যে দেখেন স্টিল বুশ, সম্পূর্ণ স্টিল, যার জন্য এই বুশটা,
হ্যাঁ, এর জন্য এটার জনপ্রিয়তা এত বেশি।
হ্যাঁ এটা জনপ্রিয়তা এত বেশি যে এটা প্লাস্টিকের মতো গলে যায় না।
অবশ্যই ব্লেন্ডারের তো গুণ তো দেখাইলেন, এখন কথা হচ্ছে এটা কত ওয়াট
জি, এটা এটা ওয়াট হচ্ছে ষোলোশো ওয়াট,
যেটা দিয়ে করলেন?
ষোলোশো ওয়াট।
আচ্ছা,
নব্বই মিনিট কি হয়?
চলে
নব্বই মিনিট হয় কি?
ঘুরে।
ফুটবল খেলা হয় নব্বই মিনিট, আর এই নব্বই মিনিট এই ব্লেন্ডার চলবে টানা নব্বই মিনিট।
ওকে, টানা।
এই যে লেখা আছে আপু, হ্যাঁ এটা নব্বই মিনিট চলবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতেছি বেয়ারিং মোটর, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
জি, এইটার এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে,
হ্যাঁ এটা এক বছরের গ্যারান্টি, কয়েল গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এটাও সেম,
আপনারা কি পাঁচ বছর ফ্রি সার্ভিস করে দিবেন?
সার্ভিসটা ফ্রি করে দিব পাঁচ বছর।
Oh my god, oh my god.
হ্যাঁ, এবং এটার ক্ষেত্রেও সেম
আচ্ছা, এটা কিন্তু আরপিএম হচ্ছে বাইশশো
বাইশশো আরপিএম।
বাইশ। আপনারা কিন্তু, আমি একটা আপনাদেরকে বলে দেই, ব্লেন্ডার কিন্তু ওয়াটের উপরে চলে না। আপনারা ওয়াট দেখে কিনবেন নাকি আরপিএম? আমি তো বলবো ভাই আরপিএম দেখে কিনেন।
আপু এটা তো বাইশশো না, বাইশ হাজার,
বাইশ হাজার, সরি বাইশ হাজার আরপিএম, কারণ এটা মিনিটে বাইশ হাজার বার ঘুরবে
বাইশ হাজার বার ঘুরবে। এটা কেন ওই যে এক মিনিট লাগে নাই হলুদ গুঁড়া হইতে, এর কারণ কি? এর কারণ ওই একটাই, এটা পার মিনিটে বাইশ হাজার বার এটা ঘুরে।
ঘুরে। সো আপনারা যারা বলেন আমাকে বাইশশো ওয়াটের দেন, আরো বেশি থাকলে আরো দেন। এই বোকামিটা আমি বলবো আমার সাবস্ক্রাইবারদের না করতে। একটা টেকনিক বলে দিই, ব্লেন্ডারের ডিপেন্ড করে আরপিএম এর উপরে, তাই না?
রাইট, হ্যাঁ,
তো আপনারা আরপিএম সবসময় খেয়াল করবেন। সো এটার তো ইয়া আছে, তাই না?
সার্কিট ব্রেকার আছে, এই যে, এই যে, এবং এখান থেকে বাতাস পাওয়ার পাস হওয়ার অপশন আছে।
সার্কিট ব্রেকার। ওকে, আমরা আসলে আমরা আসলে অরপাট সম্পর্কে সবই জানি ভাইয়া, তাও নতুনদের জন্য বলে দিচ্ছি, এখানে বারকোড আছে, আপনারা বারকোড দিয়ে সার্চ করে সম্পূর্ণ গুগলে পেয়ে যাবেন ইচ অ্যান্ড এভরিথিং।
হ্যাঁ, সবই জানি আসলে, এটা সম্পর্কে নতুন করে হ্যাঁ পেয়ে যাবেন এভরিথিং।
তো এটার চ্যাপ্টার ক্লোজ। এটা হচ্ছে দুইটা জারের ব্লেন্ডার, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
ব্লেন্ডার, হ্যাঁ জি
এখন আমরা একটু দামে দুমে চলে যাই ভাই।
জি,
আমরা শুরু করছিলাম কোনটা দিয়ে?
শুরু করছিলাম সেভেন পিস দিয়ে।
ওকে, তাহলে আমরা এখানেই আবার আসি।
আসেন, আজকের এই সেভেন পিসের সাতটা কিনলে সাতটা ফ্রি, এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
বলেন, সেভেন পিসের দাম
চার হাজার টাকা। আপা, এটা কিন্তু একটা কথা আছে, কথা আছে চব্বিশ তো শেষের পর্যায়ে, শেষ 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 অবস্থা, পঁচিশ কিন্তু আসতে আসছে।
কি কথা ভাই? হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা আপনারা দেখবেন সবাই কিন্তু অফার দিতেছে যে ষোলোই ডিসেম্বর অথবা আপনার এই থার্টি ফার্স্ট, কিন্তু আমার এই অফারটা এমন একটা অফার দেবে ষোলোই ডিসেম্বরও থাকবে, থার্টি ফার্স্টও থাকবে, দুই হাজার পঁচিশ সালও থাকবে।
থার্টি ফার্স্ট কি বলেন ভাই?
হ্যাঁ আপু, এই অফারটা থাকবে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত।
পঁচিশ সালে
হ্যাঁ, পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত অফার থাকবে।
মানে চার হাজার টাকার?
চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ও মাই গড, আমি তো ভাবছি শুধু চার হাজার টাকার জিনিসই মনে হয় উনি অফার দিচ্ছে।
না, চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
চার হাজার টাকা কিনলে, এটা কিনলে সেভেন পিস কিনলে
ডেলিভারি সাতটা ফ্রি, সাতটা কিনলে সাতটা ফ্রি, চার হাজার টাকা দাম।
ষাটটা কিনলে ষাটটা ফ্রি। সেই সাথে আমি যেদিন ভিডিও দিব, আমি তো চব্বিশ সালেই দিব।
জি
ওটা হচ্ছে ভাইয়া কি মানে বরণ করতেছেন নতুন বছরকে?
জি অবশ্যই নতুন বছরকে বরণ কইরা এবং এই শেষ বছরকে শুভেচ্ছা জানাইয়া নতুন বছরকে বরণ করিয়া আমি এটার জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত অফারটা দিয়ে দিব।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এখন আমরা একটু তাহলে চুলায় আসি।
হ্যাঁ, চুলা আসেন। এই চুলাটা নিয়ামা ওসাকা জাপান, এই জাপানের চুলার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা,
জি, জাপানের চুলার দাম
মাত্র পাঁচ হাজার টাকা।
কি কন,
হ্যাঁ, এই জাপানের চুলার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
যেটা দিয়ে সব রান্না করা যাবে?
হ্যাঁ, সব রান্না করা যাবে
আচ্ছা, বিল আইব কত
আপু, মাত্র দুইশো টাকা।
সারা মাস?
সারা মাস রান্না করবেন, সর্বোচ্চ দুইশো টাকা আমি দেব।
বেশি যদি আসে আপনি দিবেন?
হ্যাঁ, কোম্পানি দিবে, বইলা দিচ্ছে।
গ্যারান্টি? গ্যারান্টি কয় বছরের?
হ্যাঁ, গ্যারান্টি। এটা এটা তো গ্যারান্টি দিয়ে দিছে কোম্পানি এক বছরের।
না বিলের গ্যারান্টি?
ও বিলের গ্যারান্টি আপনি ইউজ করেন, আপনি তো ইউজ করলে একদিনই বুঝতে পারবেন। একদিন ইউজ করলে বা এক মাস ইউজ করলে আপনি যখন বুঝতে পারবেন, এরপর তার এই চুলা চালাবেন না। যদি মনে হয় যেটা খারাপ চুলা, আপনি এমনি ফিককে ফালাই দিয়ে আমার কাছে নিয়ে আসবেন।
ওকে, আচ্ছা, তাহলে এটার দাম থাকছে কত?
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হচ্ছে চুলার দাম নিয়ে আমার।
হ্যাঁ, চুলার দাম
এটা হচ্ছে ইনফ্রারেড,
ইন ইনভার্টার চুলা, হ্যাঁ ইনফ্রারেড, হ্যাঁ ইনফ্রারেড চুলা,
ইনফাটে ইনফ্রারেড ইনফ্রারেড ছিল, যেটার মধ্যে সকল ধরনের হাঁড়ি পাতি করা যাবে।
সকল হাড়ি চলবে। হ্যাঁ
এখন এটারও কোনো অফার আছে ভাই?
আপু, এটারও ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ওই সেম ইয়া থাকবে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত অফারটা।
মানে এখন কি প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি?
আপু আবার তিনটে একসঙ্গে নিয়ে ধামাকা ডিসকাউন্ট আছে।
এটা একটু পরে শুনি তাহলে।
হ্যাঁ এটাই তো, এটা বইলে রাখলাম আগে, তিনটে একসঙ্গে নিয়ে ধামাকা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার সাথেও ডেলিভারি ফ্রি, এটার সাথেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ফ্রি, ডেলিভারি ফ্রি। হ্যাঁ
ওকে, এখন আমরা এখানে একটু আসি।
এইখানে আসি, এই ব্লেন্ডারটার দাম আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আপু এটা ধামাকা একটা অফার দিছি, বছরের
কারণ দিনে দিনে তো জিনিসের দাম বাড়তেছে ভাই।
বাড়তাছে, আমরা আসলে বছরের শেষ দিকে তো আমরা একটা অফার দিয়ে দিচ্ছি যাতে সবাই, হ্যাঁ ক্লিয়ার একটা ইয়া দিচ্ছি যে সবাই কিনতেও পারে এবং নতুন বছরের শুভেচ্ছা জানায় সবাই কিনুক, হ্যাঁ নতুন জিনিস ইউজ করুক।
ক্লিয়ারেন্স একটা নতুন নতুন জিনিস ইউজ করতে পারে।
এটার জন্য এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় অরপাতের ষোলোশো ওয়াটের বাইশ হাজার আরপিএম এর ব্লেন্ডার, আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
ব্লেন্ডার পাঁচ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার, চার হাজার, হ্যাঁ টোটাল হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, অরপাতের সাথেও ডেলিভারি চার্জ ফ্রি পনেরো তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের।
প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পনেরো তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসে পঁচিশ সাল।
ওকে, এখন বলেন আপনার ধামাকা অফারটা।
ধামাকা অফার, তিনটা যদি কেউ একসাথে নেয় এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হুম ভাই, যদি তিনটা একসাথে নিলে?
তিনটা যদি কেউ একসাথে নেয় এক হাজার টাকা ডিসকাউন্ট, এবং প্রবাসী ভাইদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে।
হুম
আলাদা ডিসকাউন্ট বলতে কি, এটা তাদের একটা আলাদা ফ্যাসিলিটি।
তাই নাকি?
হ্যাঁ সেটা হচ্ছে তারা যদি কেউ অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে আমাদের কোনো পেমেন্ট করতে হবে না আগে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা ভাই রে ভাই, কি আর বলবো। আসলে কি, আমরা তো অনেক ভিডিও অনেক জায়গায় করি,
জি
সবাই সব রকম ফ্যাসিলিটি কিন্তু দেয় না।
দেয় না
আমাদের অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ফ্যাসিলিটি দেওয়া উচিত প্রবাসী ভাইদের।
প্রবাসী ভাইদের জন্য,
ওনারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, ওনাদের জন্যই বাংলাদেশ টিকে আছে।
রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ
সো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কথাটা বলার জন্য যে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আর আমাদের কাস্টমারই থাকে বেশিরভাগ প্রবাসী, তো আপনারা যারা প্রবাসী ভাই বোনেরা আছেন প্রবাসে বাবা মা ফেলে, তো তাদের জন্য ভাইয়া কি বললো যে যেই প্রান্তেই হোক না কেন ফুল ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, রাইট?
ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা, জি
আপনারা হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
পেমেন্ট করবেন। জি
সেক্ষেত্রে কিন্তু কোরিয়ার চার্জটা দিতে হবে।
রাইট?
না, কুরিয়ার চার্জ ফ্রি, এটা তো আমরা তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
ওটা তো পনেরো তারিখ পর্যন্ত,
হ্যাঁ, পনেরো তারিখ, পনেরো তারিখের ওভার হলে তো অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, দাম ঠিক থাকবে,
সেটাই, কিন্তু দাম ঠিকই থাকবে। এটাই আমি বললাম যে পনেরো তারিখ পর্যন্ত, এটা কিন্তু হিউজ একটা টাইম দিয়ে দিছে।
টাইম দিয়ে দিচ্ছি।
সো আপনারা যারা আছেন, যারা এখান থেকে যে কোনো জিনিস নিতে চাচ্ছেন না কেন, তারা কিন্তু আমি ভিডিও ছাড়া মাত্রই আমার যারা দর্শকরা চাচ্ছিলেন nonstick nonstick nonstick, তাদের জন্যই কিন্তু আমার আজকে আপনাদের সামনে ননস্টিক নিয়ে আসা। আর ননস্টিকের থেকে তো মার্বেল কোটেড হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা ডাক্তাররা সাজেস্ট করেই থাকে।
অবশ্যই মার্বেল কোটেড ভালো, হ্যাঁ সিরামিক্স কোটেড এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আর এটা যেহেতু কিয়ামের প্রোডাক্ট, আজকে আমার আমরা প্রত্যেকটাই ব্র্যান্ডের জিনিস দেখিয়েছি।
জি, ব্র্যান্ডের জিনিস
সো এটার প্রাইস হচ্ছে সেভেন পিসের সাথে সেভেন পিস ফ্রি, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওসাকা জাপান মাত্র পাঁচ হাজার টাকা।
ওসাকা জাপান ইনফ্রারেড চুলা মাত্র পাঁচ হাজার টাকা।
অরপাট ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
অরপাট বাইশ হাজার আরপিএম ছয় হাজার পাঁচশো টাকা। এই অফার থাকছে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত।
পনেরো তারিখ পর্যন্ত।
আর প্রবাসীদের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর যারা প্রবাসী না ভাই,
যারা প্রবাসী না তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবে, আমাদের imo WhatsApp number, video call দিয়ে আমাদের দেখে, আমাদের দোকান দেখে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিয়ে যাবে।
অবশ্যই আপনারা যেখান থেকে যেই অর্ডার করেন না কেন অবশ্যই তো ভিডিও কল দিবেন, কারণ প্রতারক চক্র অনেক বেড়ে গেছে ভাই।
জি, অনেক বেড়ে গেছে
মানুষের আপনার টাকাও কষ্টের, আমার টাকাও কষ্টের।
কষ্টের।
সো আমরা চাই না আপনারা ঠকেন। আপনারা অবশ্যই একটা প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল দিবেন। যারা প্রতারক তারা ভিডিও কলে আসবে না, ভাইয়ারা কিন্তু ঠিকই চলে আসবে আপনাদের সামনে।
জি অবশ্যই,
আমরা এটা বারবার হুঁশিয়ারি এজন্য করে দিচ্ছি। এরপরও যদি প্রতারণায় পড়ে যান, সেই ক্ষেত্রে বরিশাল স্টোর এবং Diptys Frames কোনো দায়ভার নেবে না।
দায়ভার থাকবে না।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা আমার নাই। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম, যারাই চাচ্ছিলেন অবশ্যই অবশ্যই চট জলদি অর্ডার করে দিবেন, তাও কিন্তু অনেক সময় বাকি আছে।
জি,
হ্যাঁ, তো অর্ডার করে ফেলবেন, কারণ এখানের যেই কয়টা জিনিস দেখিয়েছে প্রত্যেকটা কোয়ালিটিফুল জিনিস।
কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের জিনিস আপু, সবচেয়ে বড় কথা এটা।
জি, যদি প্রিমিয়াম কোয়ালিটি না হতো আমি এতগুলো কথা নিজেই বলতাম না।
জি,
তো ঝটপট করে অর্ডার করে দিবেন এবং যেটা ভালো লাগবে আপনার যদি একটাও নেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বরিশাল স্টোরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।